টিউলিপ কি অসাধারণ লাগছে। এটা ফোটা অনেক দিন হয়ে গেছে, কদিন ফুটেছে এটা?
মোটামুটি দশ দশ দিন পেরিয়ে গেছে।
দশ দিন পেরিয়ে গেছে, অর্থাৎ ফুলের কালারটা আস্তে আস্তে ফেড হতে শুরু করেছে। আমি আসতে দেরি করেছি, হ্যাঁ, তো দশ দিন হয়ে গেছে, কালার ফেড হতে শুরু করেছে। তো ফুল কিন্তু এখনও খুব সুন্দর, একদম স্ট্রাকচার কিন্তু সেই একই রকমভাবে আমাদের পছন্দের
কাপ শেপ।
কাপ শেপ যেটা হয় <clears throat> সেটাতে সেটা আমরা দেখতে পাচ্ছি।
পাশে আরও একটা হয়ে যাচ্ছে,
একটাই ফুটেছে, পাশে আর একটা ফুল হচ্ছে।
যেটা হয়তো কুঁড়ি কিছুদিন সাত থেকে দশ দিনের মাথায় কুঁড়ি আসতে পারে যদি ঠিকঠাক থাকে।
কি সুন্দর লাগছে একবার কাছ থেকে দেখায়।
সেটা হচ্ছে হল্যান্ডের, এবং বাল্বগুলো হল্যান্ড থেকে ইম্পোর্ট করা হয়।
তো ফেসবুকে এইটা পোস্ট করার পর অনেক মানুষ জানতে চেয়েছেন যে কিভাবে ও এই গাছটা করেছে।
করেছি সেটা হচ্ছে প্রথমে বাল্বগুলোর যে একটা খোসা থাকে উপরে, সে খোসাটা ছাড়িয়ে নিয়েছি এবং তারপরে বাল্বের নিচের অংশে এ দিয়ে রুটিং রুটিং হরমোন দিয়ে কয়েকদিন সাত দিনের জন্য মোটামুটি ভিজে কোকোপিটে, মানে ময়েস্ট কোকোপিট, মানে একদম জল বেরোবে না অথচ ভিজে থাকবে এরকম কোকোপিটে, স্যাঁতস্যাঁতে কোকোপিটে রেখেছিলাম।
স্যাঁতসেঁতে, হ্যাঁ,
তো তারপরে তাতে রুট এসেছিলো এবং রুট আসার পরে আমি রিপোর্ট করেছি। এবং
তো রিপোর্ট করেছে। তো রিপোর্ট কি কি দিয়ে করেছে সেটা এবার জানতে চাইবো যে কি কি দিয়ে রিপোর্ট করেছো, মানে পটিং মিক্সটা কি?
পটিং মিক্সটা খুবই সহজ। অবশ্যই বেলে বা বেলে দোআঁশ মাটিতে লাগাতে হবে। এঁটেল মাটির কোনো এঁটেল মাটি করা যাবে না, মেনলি এঁটেল মাটিতে হবে না একদমই। তো বেলে বা বেলে দোআঁশ মাটি সিক্সটি পার্সেন্ট, মানে যেটা নর্মাল গার্ডেন সয়েল বলে, মানে ঝুরঝুরে মাটি, বালি মাটি যেটা বলে সেইটা, তার সঙ্গে টোয়েন্টি পার্সেন্ট কোকোপিট এবং টোয়েন্টি পার্সেন্ট কম্পোস্ট, বা কেউ ফিফটি পার্সেন্ট গার্ডেন সয়েল তার সঙ্গে থার্টি পার্সেন্ট কম্পোস্ট এবং টোয়েন্টি পার্সেন্ট এ দিয়েও করতে পারেন। চাইলে কেউ চাইলে কম্পোস্টের পরিমাণ একটু বাড়াতে পারেন, কিন্তু কোকোপিটের পরিমাণ না বাড়ানোই ভালো, কারণ তাতে জল বেশি বেশিক্ষণ ধরে থাকে এবং সেটি বাল্বের পক্ষে খুবই খারাপ। আর টিউলিপ খুবই পচনশীল এবং খুবই মানে খুবই পচে যায়। আমার মোটামুটি ছাব্বিশটা বাল্বের মধ্যে অলরেডি নটি বাল্ব পচে গেছে। তো এত যত্ন করার পরেও পচে যাচ্ছে, সুতরাং যত্নটা খুবই করা দরকার এবং জলটি খুব সাবধানে দিতে হবে।
আচ্ছা, ঠিক আছে। তো জল খুব সাবধানে দিতে হবে। এবার যেটা জিজ্ঞেস করব, এই বাল্ব কখন বসাতে হয় আর মানে কি এই জন্য কি কি মানে ওয়েদার কন্ডিশন কি কি হওয়া দরকার, এই বাল্ব কখন কিনেছিলে?
এই বাল্ব আমি নভেম্বরের মিডিলে কিনেছিলাম, মানে মোটামুটি বারো চোদ্দো তারিখের দিকে, আমার ঠিক মনে নেই। তো আমি তারপরেই এর প্রসেসিং শুরু করে দিয়েছিলাম। আর শীতের শুরুতেই এটা করতে হবে, মানে শীত যখন পড়তে লেগেছে, মোটামুটি আমাদের এখানে আবহাওয়া ছিল ষোলো থেকে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড, মানে সকালের তাপমাত্রা, সেরকম তাপমাত্রায় করতে হবে। কুড়ি ডিগ্রি বেশি তাপমাত্রা হলে হবে না একদমই। তো শীতের শুরুতেই শুরু করতে হবে এটা, মানে নভেম্বরের মিডিল অথবা খুব হলে ডিসেম্বরের শুরুতে, ডিসেম্বরের শুরু ডিসেম্বর ফিফটিন পেরিয়ে গেলে করা যাবে না, দশ তারিখ পেরিয়ে গেলে করা যাবে না, কারণ সেই সময় শীতটা থাকে না আমাদের আবহাওয়া অনুযায়ী, মানে আমি মুর্শিদাবাদের বাসিন্দা তো, মুর্শিদাবাদের আবহাওয়া অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, এই হুম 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 হুম। এই যে বাল্ব লাগিয়েছো, এটা এই স্প্রাউট বের হতে মানে স্প্রাউটিং করতে আর এই যে গাছ বেরোতে মানে কতদিন সময় লেগেছিল?
স্প্রাউটিং মোটামুটি সাত থেকে দশ দিনের মাথায় শুরু হয়ে যায়, কিন্তু তখন মানে রোদ্রে রাখা যাবে না, তখন একদম ছায়াতে রাখতে হবে। মানে গাছ রিপোর্টিং করার সঙ্গে সঙ্গে মানে যেটা গাছের বাল্বের টিপটা থাকে, টিপটা একদম মাটির ওপরে যেন থাকে, একটু অংশ বেরিয়ে থাকে, পুরোটা যেন মাটির নিচে না থাকে বাল্বলি বাল্বটা যাতে পচে যায় সেটাতে। তো বাল্বটা যেন বেরিয়ে থাকে একটু টিপটা, এবং সেটাকে মানে ছায়াতে রাখতে হবে যেন রাত্রে শিশির পায়, অথচ একটুও রোদ যেন না পায়, সকাল থেকে বিকাল অবধি যেন রোদ না পায়, সেরকম কন্ডিশনে সাত থেকে দশ দিন রাখতে হবে। যখন একটু স্প্রাউটিং শুরু হবে, মানে ফার্স্ট লিপ আসবে, তখন তারপরে আবহাওয়া অনুযায়ী মোটামুটি যদি সকালের তাপমাত্রা পনেরো ডিগ্রির মধ্যে থাকে তাহলে আপনি সারাদিন রোদ্রে রাখতে পারেন, সেটাতে গাছের গ্রোথ ভালো হবে এবং ফুল আসবে কনফার্ম।
আচ্ছা, মানে সারাদিনের রোদে তাপমাত্রা যদি পনেরো ডিগ্রি পনেরো ডিগ্রি পর্যন্ত থাকে তাহলে সেটা আপনি ওই মিষ্টি রোদে, শীতকালের মিষ্টি রোদে রাখতে পারবেন, কিন্তু সেটা থেকে যদি বেশি হয় তাহলে সেটা আপনাকে ব্যবস্থা করে ছায়াতে রাখতে হবে, আবার রাত্রে বের করে দিতে হবে শিশিরে।
হুম, সেটা আপনাকে ছায়াতে রাখতে হবে, কারণ রোজ আবার রাত্রে বের করে দিতে হবে, কারণ শিশির এবং অল্প টেম্পারেচার ছাড়া মানে ব্লুমিং হওয়া অসম্ভব।
আচ্ছা। হুম। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি প্রথমে এই দুটো পাতা বেরিয়েছিল, তাই তো?
হুম,
দুটো পাতা বেরোনোর পরে কুড়ি নিয়ে আস্তে আস্তে উঠেছে।
দুটো পাতার পর তিনটে পাতার পর কুঁড়ি নিয়ে উঠেছে, মানে তিন নম্বর পাতার পর কুঁড়ি এবং চতুর্থ পাতা একসঙ্গে এসেছে।
আচ্ছা, এই যে এই যে পাশে যেমন এখানে দুটো পাতা বেরিয়েছে, মাঝে একটা পাতা, এরপরে হয়তো হয়তো কুড়িটা উঠবে দিয়ে ফুটবে।
এই তৃতীয় পাতা যেটি বেরোচ্ছে তারপরে কুঁড়ি আসবে, মানে আমার সম্ভবত, মানে আমি যেভাবে একটা ফুল দেখছি সেরকম আশা করা যায়, মানে তৃতীয় কি চতুর্থ পাতার সঙ্গে সঙ্গে কুঁড়িটা আসে। যেহেতু এখনও দ্বিতীয় পাতা আছে, তৃতীয় পাতা বেরোয়নি পুরো, সেহেতু কুঁড়ি এখনও আসেনি।
আচ্ছা।
তো তৃতীয় পাতা যখন ওপেন হয়ে যাবে তখন কুঁড়ির দেখা পাবো, সেই আশাতে আছি। একটা এক্সট্রা টিপস বলবো, তার কারণ হচ্ছে আপনি যখনই জল দেবেন, মানে গাছ রিপোর্টিং করার পর জলের সঙ্গে আপনাকে ফাঙ্গিসাইড গুলে দিতে হবে, কারণ আপনি যতবারই জল দেবেন ততবারই সম্ভব হলে, যদি না সম্ভব হয় তাহলে মোটামুটি সাত দিন কি দশ দিন অন্তর আপনাকে ফাঙ্গিসাইড জল গুলে, যেগুলো কন্ট্যাক্ট এবং সিস্টেমেটিক ফাঙ্গিসাইড যেগুলো একসঙ্গে পাওয়া যায়, যেমন সাপ, তাছাড়া কার্বনডাইজিম এবং ম্যানকোজেব সঙ্গে যেগুলো থাকে, অথবা আমি যেটা ইউজ করেছি সেটা হচ্ছে রোকো বলে একটা পাউডার পাওয়া যায়, সেই পাউডারটা গোলাপ গাছের জন্য খুবই ভালো এবং মানে
সাফ, হ্যাঁ। রুটিং মানে রুটের হরমোনের জন্য খুব, এই রুটের মানে ফাঙ্গিসাইডের জন্য খুব ভালো।
ফাঙ্গিসাইড, রুটিং ফাঙ্গিসাইডের জন্য খুব ভালো, মানে মাটিটাকে শোধন করে, সেই টাইপের ফাঙ্গিসাইডগুলো জল সাত থেকে দশ দিন অন্তর আপনাকে দিতেই হবে, এবং ফাঙ্গিসাইড এমনি আলাদা আপনাকে স্প্রে করতে হবে।
হ্যাঁ, অবশ্যই।
আর কোনো রকম গোবর সার দেওয়ার চেষ্টা করবেন না, বা খোল পচা জল ইত্যাদি দেওয়ার চেষ্টা করবেন না, কারণ এগুলো থেকে ব্যাকটেরিয়াল এবং ফাঙ্গাস ইনফেকশন হয় এবং বাল্ব কনফার্ম মারা যাবে, কারণ এগুলি এই বাল্ব সহ্য করতে পারে না। আপনি রাসায়নিক সার ইউজ করুন, তার চেয়ে ভালো, মানে কুড়ি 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 এনপিকে কুড়ি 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 অথবা উনিশ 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 স্প্রে এবং জলে গুলে গোড়ায় প্রয়োগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, একটা প্রশ্ন করি, এই যে পটিং করার পর যে যখন গাছ বেরোতে শুরু করে তারপরে কি কোনো সার প্রয়োগ করেছিলে এর মধ্যে?
হ্যাঁ, সার একবার প্রয়োগ করেছিলাম, মানে দশ গ্রাম উনিশ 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 এক লিটার জলে গুলে গাছগুলোতে দিয়েছিলাম।
আচ্ছা, মানে যেমন দরকার প্রয়োজন গাছে সেরকম অনুযায়ী দিয়েছিল।
হ্যাঁ, সেটা দশ থেকে পনেরো দিন অন্তর।
ও
আমি এটা মোটামুটি এক থেকে এক মাসের উপর হলো, তো আমি দুবার দিয়েছি এবং সপ্তাহে একদিন করে উনিশ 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 আমি স্প্রে করি।
আচ্ছা, তাহলে বুঝতে পারলেন কীভাবে সার প্রয়োগ করতে হবে, আর সেটা গাছের কন্ডিশন অনুযায়ী দেখে করতে হবে। যে গাছের বাড এলো না তার আগে সার প্রয়োগ করে দিলেন, সেটা করলে অবশ্যই হবে না। তো ব্যাপারগুলো বুঝতে হবে আপনাদেরকে, গাছকে অনুভব করতে হবে, তবেই গাছ হবে আপনার।
আর কোনো রকম পচনশীল জৈব সার দেবেন না, যাই হয়ে যাক। পচনশীল জৈব সার দিলে সেখান থেকে বাল্ব রুট রট হবেই।
আচ্ছা, তাহলে আপনারা আপনাদের যদি এই সব প্রশ্ন বাদ দিয়ে আর কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, সেগুলো যথা যথাযথ চেষ্টা করব উত্তর দেওয়ার, বা আমার বন্ধু যে আছে যে লাগিয়েছে তাকে একবার দেখায়, তাকে না দেখালে তার অসম্মান করা হবে। তো এই হচ্ছে সুমন, আমার বন্ধু। তো অবশ্যই কমেন্ট করবেন, তার প্রোফাইল লিঙ্কও দিয়ে দেবো। আপনাদের যা জানার ইচ্ছা সেগুলো মোটামুটি সবই আশা করি আমি বলতে পেরেছি বা জিজ্ঞেস করতে পেরেছি। এছাড়াও অনেকের অনেক প্রশ্ন থাকতে পারে, সেগুলো অবশ্যই করবেন, আর সেগুলো ও অ্যান্সার।
সেগুলো আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনি ইনবক্স করবেন, সেখানে তাহলে আপনার উত্তরটা দিতে পারবো।
আচ্ছা, তো খুবই ভালো লাগলো, আমি ফুলটা সামনে থেকে দেখতে পেলাম, আপনারাও হয়তো অনেকে ভালো লাগছে। তো আপনারা চেষ্টা করবেন পাশে থাকার, এরকম যাদের মানে বাগানে রেয়ার রেয়ার ফুল ফোটে বা সাধারণভাবে যে বাগান করেন সেসব ভিডিওগুলো আনার চেষ্টা করব। হ্যাঁ, তো অনেকে তো আছেন যারা গাছ লাগান, যাদের ভিডিওগুলো সাধারণত আসে না। তো এর মধ্যে ভিতরে দেখতে পাচ্ছি একটা সিড পটও হয়েছে, কিন্তু সিড থেকে ফুল হওয়া মানে খুবই কঠিন, ওটা হয় না সাধারণত। তো এগুলো আরও কালারের বাল্বও লাগিয়েছে, তো সেগুলো এখনও ফোটের ফোটার অপেক্ষায় আমরা থাকলাম। তাহলে পাশে থাকুন আর এভাবেই সাপোর্ট করুন, তাহলে এরকম আরও ভিডিও আনার চেষ্টা করব। ধন্যবাদ।